এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে সারা ভারতবর্ষ জুড়ে পাঁচটি বড় পরিবর্তন ঘোষণা করল কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ আজ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে কোন পাঁচটি নতুন নিয়ম চালু হতে চলেছে সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে এর সঙ্গে থাকবেন। প্রতি মাসের শুরুতেই সরকার কিছু গুরুত্বপূর্ণ জিনিসের দাম এবং নিয়মকানুন পুনর্বিবেচনা করে থাকে। এক সেপ্টেম্বরেও গ্যাসের সিলিন্ডার থেকে শুরু করে অনেক নিয়ম পরিবর্তন হয়েছে। এর মধ্যে কিছু নিয়ম আজ থেকেই কার্যকর হয়েছে এবং কিছু পরিবর্তন এ মাস থেকেই কিন্তু হতে চলেছে। তো আসুন জেনে নেওয়া যাক এমন পাঁচটি বড় পরিবর্তন যা ইতিমধ্যেই কার্যকর হয়েছে বা এই মাস থেকেই কিন্তু কার্যকর হতে চলেছে। তাই আপনারা এক নাম্বার দেখতেই পাচ্ছেন গ্যাসের সিলিন্ডারের দাম। এক সেপ্টেম্বর বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কমিয়েছে সরকার, অর্থাৎ উনিশ কেজি যে বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডার রয়েছে সেই সিলিন্ডারের দাম কিন্তু কমানো হয়েছে। এখানে বলা রয়েছে এবার দাম একান্ন টাকা পর্যন্ত কমানো হয়েছে। এর ফলে দিল্লিতে বাণিজ্যিক সিলিন্ডারের দাম হবে পনেরোশো আশি টাকা, যা আগে ছিল ষোলোশো একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তবে বাড়িতে ব্যবহৃত রান্নার যে গ্যাসের সিলিন্ডার রয়েছে, অর্থাৎ চোদ্দ কেজি যে ডোমেস্টিক গ্যাসের সিলিন্ডার, সেই সিলিন্ডারের দামে কিন্তু কোনো পরিবর্তন করা হয়নি, সেই সিলিন্ডারের দাম কিন্তু একই রয়েছে। দু নম্বর বলা রয়েছে রেজিস্টার পোস্ট সার্ভিস কিন্তু আর নেই। ডাক বিভাগ এক বড় সিদ্ধান্ত নিয়ে অভ্যন্তরীণ নিবন্ধিত ডাককে স্পিড পোস্টের সঙ্গে কিন্তু মিশিয়ে দিয়েছে, অর্থাৎ এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে দেশের মধ্যে পাঠানো যে কোনো নিবন্ধিত ডাক এখন থেকে স্পিড পোস্টের মাধ্যমেই কিন্তু বিতরণ করা হবে। এই সিদ্ধান্তের প্রভাব সাধারণ গ্রাহক এবং সরকারি নথি প্রেরককারীদের ওপর কিন্তু পড়তে চলেছে। তিন নম্বর যে নিয়মটি পরিবর্তন হতে চলেছে, এফডিতে বিশেষ অফারের শেষ সুযোগ। যদি আপনি আপনার টাকা নিরাপদে রাখতে ফিক্সড ডিপোজিট অর্থাৎ এফডিতে বিনিয়োগ করার কথা ভাবেন, তবে এই মাসটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ইন্ডিয়ান ব্যাংক এবং আইডিবিআই ব্যাংক উভয়ই বিশেষ মেয়াদের এফডি স্কিম চালু করেছে। ইন্ডিয়ান ব্যাংক চারশো চুয়াল্লিশ দিন এবং পাঁচশো পঞ্চান্ন দিনের এফডি এবং আইডিবিআই ব্যাংক চারশো চুয়াল্লিশ দিন, পাঁচশো পঞ্চান্ন দিন এবং সাতশো দিনের এফডি স্কিম বিনিয়োগের শেষ তারিখ কিন্তু তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। চার নাম্বার, ক্রেডিট কার্ডের নিয়ম পরিবর্তন। দেশের বৃহত্তম bank State Bank of India S B I credit কার্ডের নিয়মে কিছু পরিবর্তন এনেছে। এক সেপ্টেম্বর অর্থাৎ আজ থেকেই ব্যাংকের নির্বাচিত কিছু কার্ডে গেমিং প্ল্যাটফর্ম, মার্চেন্ট এবং সরকারি লেনদেনে আর কোনো রিওয়ার্ড পয়েন্ট কিন্তু পাওয়া যাবে না। এছাড়া কার্ড প্রোডাকশন প্ল্যান থাকা সমস্ত গ্রাহক ষোলোই সেপ্টেম্বর থেকে তাদের রেনুয়ালের তারিখ অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে নতুন ভেরিয়েন্ট স্থানান্তরিত হবে। এই রেনুয়াল চার্জ ক্লাসিকের জন্য নয়শো নিরানব্বই টাকা, প্রিমিয়ামের জন্য চোদ্দোশো নিরানব্বই টাকা এবং প্ল্যাটিনামের জন্য উনিশশো নিরানব্বই টাকা কিন্তু ধার্য করা হয়েছে। পাঁচ নাম্বার যে নিয়মটি কার্যকর হতে চলেছে, আইটিআর দাখিলের নতুন সময়সীমা।
আয়কর বিভাগ দুই হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের জন্য আয়কর রিটার্নের আইটিআর দাখিলের সময়সীমা একত্রিশে জুলাই থেকে বাড়িয়ে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত করেছে। Central Board of Direct Tax গত সাতাইশে মে এই ঘোষণা কিন্তু করেছে। সাধারণত আইটিআর দাখিলের শেষ তারিখ একত্রিশে জুলাই পর্যন্ত হয়ে থাকে, কিন্তু এবছর করদাতাদের অতিরিক্ত ছেচল্লিশ দিন কিন্তু সময় দেওয়া হয়েছে। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন, আজ থেকে অর্থাৎ এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে কিন্তু এই নতুন পাঁচটি নিয়ম কার্যকর করেছে কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেককেই কিন্তু মানতে হবে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন।